আজ বড্ড মনে পড়ছে তোমায়, শূন্যতা গ্রাস করে অবসর। ব্যস্ত দুনিয়া চলে সিগন্যালে, 1 মিনিট বড়জোর 2 মিনিট। নিজেই প্রশ্ন করে সংক্ষেপে উত্তর, অপচয় প্রতিরোধে। জ্বলে উঠবে সবুজ বাতি, সিগন্যাল যাবে খুলে, বিরতিহীন সার দিয়ে চলবে গাড়ি। জীবন যেমন। কলম তুলে হাতে যন্ত্রণা লাঘবে, সম্পাদক মশায় তর্জনী তুলে বলে, 14 লাইন, এর বেশি নয়, ছুঁড়ে ফেলে দেবে বাতিলের দলে। মঞ্চে দাঁড়ালে কর্মকর্তার কঠোর নির্দেশ, 1.5 মিনিট, বাড়তি নয় সেকেন্ড। ঘাড় ধরে নামিয়ে দেবে, রেয়াত করে না। জল এসেছিল চোখে, হয় না লাঘব যন্ত্রণার। মেপে মেপে বলি কথা, চেপে দীর্ঘশ্বাস। তোমাকে বলতে চেয়েছিলাম, বলেছিলে সময় আছে অফুরান। বিধাতা হেসেছিল, কেড়ে নিল সময়ের আগেই। বলা হলো না, না বলা কথারা আঁকিবুকি কাটে সাদা খাতায়। ফুরিয়ে আসে কালি মাঝপথেই। মনের পায় কেন পড়ালে না বেরি নিষ্ঠুর বিধাতা, কেন দিলে না টেনে সীমারেখা? কাটে না দীর্ঘ সময়, নিঃসঙ্গ একাকী। যদি তুমি থাকতে পাশে আরও কিছুদিন। সিগন্যালে দাঁড়িয়ে আছি, কখন জ্বলবে বাতি।